শিয়ালদা স্টেশনের নাম দীর্ঘদিনের আমাদের দাবি, আবার রেলমন্ত্রীর সামনে করছি যে ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের নামে নামাঙ্কিত হোক।
শ্যামাপ্রসাদের নামে করা যাবে না। সুভাষচন্দ্র বসু বেঁচে থাকলে মুখে থুতু দিত এদের, এদের মুখে থুতু দিত। ছি, বাংলায় বারবার প্রত্যাখ্যাত হয়েছে বিজেপি, বাঙালি বারবার প্রত্যাখ্যান করেছে, ওদের বাঙালি রাজনৈতিক লাথিকেও সহ্য হয়নি, মানে আবার খেতে চাইছে। প্রথম কথা, শিয়ালদার সঙ্গে শিয়ালদা স্টেশনের নাম শ্যামাপ্রসাদের নামে কেন করতে হবে আমরা জানি না। ডকের নাম শ্যামাপ্রসাদের নামে করে দেওয়া হয়েছে। বীর সুভাষচন্দ্র বসুর জাতি আমরা, সুভাষচন্দ্র বসু তার ছেলে মেয়ে ছেলেদের পাঠিয়ে শ্যামাপ্রসাদের সভায় ভাঙচুর করতেন এবং তিনি বলতেন যে তাকে ডান্ডা মারা উচিত। এবং স্বাধীন ভারতে প্রথম যখন নির্বাচন হয় তখন শ্যামাপ্রসাদ ভোটই পায়নি। তাহলে সেই শ্যামাপ্রসাদের নামে কেন করতে হবে? বীর সুভাষের নামে করা যায়। এবং তার গুরু সর্বভারতীয় কংগ্রেসের যে সভাপতি ছিল চিত্তরঞ্জন দাসের নামে করা যায়। হয় সুভাষচন্দ্র বসুর নামে, নয়তো চিত্তরঞ্জন দাসের নামে হোক, শ্যামাপ্রসাদের নামে হবে কেন? তিনি তা যখন কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ছিলেন, ব্রিটিশ পতাকাকে স্যালুট করার জন্য, উইলিয়াম জ্যাককে স্যালুট না করার জন্য ছাত্রছাত্রীদের চাবুক মারতেন। এবং 1943-এ যখন দুর্ভিক্ষ হয়, সে দুর্ভিক্ষের সময় শ্যামাপ্রসাদের ভূমিকা খুব খারাপ ছিল। তাই শ্যামাপ্রসাদ তার থেকে বাংলা ও বাঙালির কাছে অনেক গুরুত্বপূর্ণ, অনেক মহান মহান ক্যারেক্টার আছে যারা বিতর্কিত নয়। এবং বীর সুভাষ তার বিরুদ্ধে ছিল। তিনি হিন্দু মহাসভা এবং মুসলিম লীগকে একই চোখে চোখে দেখতেন, বলতেন সাপের বিষ। সেই হিন্দু মহাসভার শ্যামাপ্রসাদের নামে কেন করা হবে? তার অবদানটা কি বাংলা বাঙালির জীবনে? তার অবদানটা কি? উদ্বাস্তু বাঙালির জন্য তিনি কী করেছিলেন? তিনি চলে গেছিলেন কাশ্মীরে। তা শ্যামাপ্রসাদের নামে কেন করা হবে? করা হোক, হয় বীর সুভাষের নামে, নয়তো চিত্তরঞ্জন দাসের নামে, নয়তো মাতঙ্গিনী হাজরার নামে। বাংলার বিপ্লবী শেষ নেই। রবি ঠাকুর আছেন, কবি নজরুল আছেন, তাদের নামে করা হবে। কেন শ্যামাপ্রসাদের নামে করা হবে? তীব্র ধিক্কার জানাই, প্রতিবাদ জানাই, শ্যামাপ্রসাদের নামে করা যাবে না। সুভাষচন্দ্র বসু বেঁচে থাকলে মুখে থুতু দিত এদের, এদের মুখে থুতু দিত। ছি, আমরা যখন চয়েস সুভাষচন্দ্র বসু এবং শ্যামাপ্রসাদের মধ্যে, আমরা তখন বীর সুভাষের জাতি, আমরা তখন সুভাষচন্দ্র বসুর পক্ষে, শ্যামাপ্রসাদের পক্ষে নয়। এটা মাথায় রাখতে হবে। রেল বাজেটে বাংলাকে বারবার বঞ্চিত করা হয়েছে। বিভিন্ন মেট্রো প্রকল্পের কাজ বছরের পর বছর, দশকের পর দশক চলছে।
বুনিয়াদপুরে বালুরঘাটে, যেখানে বিজেপি রাজ্য সভাপতি, কেন্দ্রের হাফ প্যান্ট মন্ত্রী সুকান্ত মজুমদারের কেন্দ্র, সেখানে বুনিয়াদপুর রেল ফ্যাক্টরি মমতা ব্যানার্জি ঘোষণা করেছিলেন, সেটা বন্ধ করে দেওয়া হয়েছে, হয়নি। সেখানে যে আরও বিভিন্ন লাইন, বিষ্ণুপুর পর্যন্ত রেল সম্প্রসারণ, ওইদিকে কালিয়াগঞ্জ থেকে শিলিগুড়ি ভায়া লাইন এবং বিভিন্ন রেল প্রকল্প বন্ধ করে দেওয়া হয়েছে, সেখানে কোনো টাকা দেওয়া হচ্ছে না। কোনো কোনো প্রকল্পে 1000 টাকা দেওয়া হয়েছে। বাংলা পক্ষ এই যে ইস্টার্ন রেলের হেডকোয়ার্টার, সেখানে 1000 টাকা ড্রাফট কেটে নিয়ে গেছিলো যে আপনাদের ভিক্ষা দিচ্ছি, বাঙালিকে আপনাদের ভিক্ষা লাগবে না। সেই অবস্থায় যেখানে রেলে এনজেপিতে বারবার দুর্ঘটনা ঘটছে, এনজেপিতে লোকাল ট্রেন চালানোর দাবি আমরা বহুদিন করেছি, যে উত্তরবঙ্গ বঞ্চিত বলা হয়, যে বিজেপিই বলে, সেখানে এতদিন ক্ষমতায় আছে, পরপর আগেরবার 7টা, এখন এবার 6টা পরপর সাংসদ তাদের সেখানে উত্তরের জেলাগুলোতে। সেখানে বাংলা পক্ষ দাবি করছে যে এনজেপিতে লোকাল ট্রেন চালু করা হোক কোচবিহার ওদিকে এদিকে মালদা পর্যন্ত, যাতে মানুষের যাতায়াতের সুবিধা হয়। সেসব করছে না, রেল ফ্যাক্টরি করছে না, কলকাতার মতো শিলিগুড়িতেও মেট্রো চালানো হোক আমরা বলেছি, সেটাও করছে না। যেখানে বাঙালিকে এটা দেওয়ার কথা করছে না। দ্বিতীয় এইমস তৈরির জন্য আমরা দাবি জানাচ্ছি যে একটা এইমস নিয়ে রায়গঞ্জ কল্যাণী ঝামেলা লাগিয়ে দেওয়া, উত্তর দক্ষিণ ঝামেলা লাগিয়ে দেওয়া নয়। বিহারে দুটো এইমস, ইউপিতে দুটো এইমস, বাংলা বেশি ট্যাক্স দেয়, বাংলায় দুটো এইমস করতে হবে। সেই সব এদের উচ্চবাচ্য নেই, বলছে বাংলায় একটার বেশি এইমস দেওয়া যাবে না। আর এখন শিয়ালদা স্টেশনের নাম পরিবর্তন করে বিতর্ক বাড়াতে চাইছে, কাজের কাজ করবে না। বাংলা ও বাঙালির জন্য বাজেটে বরাদ্দ কচু, আর এদিকে নাম পরিবর্তন করতে চায়। এটার বিরুদ্ধে বাংলা পক্ষ সোচ্চার।